আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব খুবই মজার ভর্তার রেসিপি। আর এটা কিন্তু আমি অনলাইন পেজ থেকে নিই নাই। এখন কিন্তু বর্তমানে অনলাইন পেজগুলোতে এই ধরনের এগুলো বিক্রি করে, ভর্তার জন্য কিন্তু খুবই ভালো। তো চলুন, এটা কিন্তু কোনো প্রমোটেড ভিডিও না, আমি কিনেছিলাম আমাদের এখানে যেখানে আমি থাকি সেখান থেকেই, লোকাল থেকেই নিয়েছি। তো সেটা দেখালাম। খুবই উপকারী একটি জিনিস ভর্তা করার জন্য। আজ আমি খুবই মজার একটি ভর্তা করে শেয়ার করব আপনাদের সাথে। এখানে শুকনো মরিচটা প্রথমে আমি তেলের ভিতরে একটু ভেজে নিয়েছি। আর শুকনো মরিচটা আপনারা যদি হাত দিয়ে গুঁড়া করতে চান, সামান্য একটু লবণ দিয়ে এটি কিন্তু একটু গরম থাকা অবস্থাতেই মেখে নিলেই গুঁড়া গুঁড়া হয়ে যাবে। তো যেহেতু আমি ভর্তার এটাতে করব সেজন্য আর গুঁড়া করিনি, মরিচটা ঠান্ডা হয়ে গিয়েছে সেজন্য এমন হয়েছে। যদি একেবারে গরম অবস্থাতে করতাম ও সময় কিন্তু আরও গুঁড়া হয়ে যেত। এখন আমি দিয়ে দিলাম আলু, তবে আলুর ভর্তা না, একটু দেখতে থাকুন, একটু ভিন্ন ধরনের ভর্তা, খেতে কিন্তু অসাধারণ। এখানে আমি একটা আলু দিয়েছি, ছোট সাইজের আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এটা হলো পেঁপে। পেঁপেটা কিন্তু অনেকভাবে খাওয়া যায়, তো পেঁপের সাথে আলু দিয়ে যদি ভর্তাটা করেন খেতে কিন্তু অসাধারণ। অনেক টাইমে অনেকে ভর্তা খুবই পছন্দ করে, বাচ্চারাও করে। কম ঝাল দিয়ে আপনারা এইভাবে ভর্তাটা করতে পারেন। এখন এই যে পেঁপে আর আলুটাকে আমি ভালোভাবে একটু ম্যাশ করে নিব। আপনারা যদি ভর্তা করার এটা না থাকে হাত দিয়ে ম্যাশ করতে পারেন। এখানে মেন উপকরণ হলো ডিম। আমি একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, আর ডিমটা কিন্তু একসাথে এখন দিব না, সেটা আমি হাত দিয়ে একটু ভেঙে চটকে নিব। কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে যারা কাঁচা পেঁয়াজটা খেতে ভালো পান না তারা কিন্তু হালকা তেলের ভিতরে পেঁয়াজটা একটু নেড়ে নিতে পারেন, যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তো ভর্তার ভিতরে মাঝে মধ্যে কাঁচা পেঁয়াজটাই খেতে ভালো লাগে। এই যে এখন সিজনিয়াল যে ধনিয়া পাতাটা বের হচ্ছে শীতের সময়, সেটা দিয়ে এখন দিয়ে দিলাম একটু বেশি করে সরিষার তেল। ভর্তা মানে সরিষার তেল, একটু সরিষার তেল না হলে কিন্তু বেশি করে ভর্তাটা খেতে ভালো লাগে না। এখন হাত দিয়ে একটু মেখে নিব। আর আগের থেকেই যে ডিমটা আমি দেখিয়েছিলাম, ডিমটা দেখুন এভাবে হাত দিয়ে একটু চটকে নিয়েছি, বেশি কিন্তু কষলিয়ে আমি মেখে নিই নাই, কারণ অতিরিক্ত মাখলে ভর্তা ভর্তা তো ভর্তাই হয়ে যাবে। সেজন্য একটু কমে নিলাম যাতে ডিমটা মুখের নিচে পড়ে। লবণটা চেক করে নেবেন এই পর্যায়ে। যদি তেলের পরিমাণটা আপনার কাছে কম মনে হয় আর একটু তেলও দিতে পারেন ভর্তার ভিতরে, কিন্তু একটু বেশি তেল হলেই খেতে ভালো লাগে। এই যে ভর্তাটা রেডি, খুবই মজাদার। শুধু পেঁপে ভর্তাটা খেতে কিন্তু ভালো লাগে না, এভাবে আলু আর ডিম দিয়ে করে দেখবেন অসাধারণ একটি টেস্ট আসে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।